হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি কাঁচকলা দিয়ে দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাত বা রুটির সাথে তো দুর্দান্ত লাগে। এছাড়া আপনারা কিন্তু এটা পোলাও বা লুচি পরোটার সাথেও এটা সার্ভ করতে পারেন। সামনেই ঝুলন, তারপরে জন্মাষ্টমী ঠাকুরের ভোগেও কিন্তু এই রেসিপিটা আপনারা বানাতে পারেন। চলুন তবে সম্পূর্ণ রেসিপিটা দেখে নেওয়া যাক। কাঁচকলার এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 4টে কাঁচকলা নিয়ে নিয়েছি। খোসা ছাড়ানোর দরকার নেই, খোসা শুধুই এগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। আমার কলাগুলো ছোট সাইজের ছিল বলে আমি এক একটা থেকে 3 টুকরো করেছি। আপনাদের যদি বড় থাকে সেক্ষেত্রে 4 টুকরোও করতে পারেন। এরপর 4টে কাঁচকলা আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপর প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে আমি কলাগুলো সেদ্ধ করে নেব। তার জন্য প্রথমে আমি কলাগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে জল। আর তারপর প্রেশার কুকারে ঢাকনা দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে এগুলো কুকার ছাড়া এমনি জলে সেদ্ধ করে নিতে পারেন। আর দুটো সিটি দিয়ে পুরো সিটিটা আমি বসিয়ে নিয়েছি। আর সিটিগুলো কিন্তু আমি হাই ফ্লেমে দিয়েছিলাম। এরপর প্রেশার কুকারটা যখন এমনি থেকে খুলবে তখন খুলে নিচ্ছি। আর দেখুন কলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর কলাগুলোকে প্লেটে তুলে নেওয়ার পর এর খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। যেহেতু কলাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তাই খোসাটা ছাড়াতে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর আমি এভাবেই সমস্ত কলার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই খোসাগুলো কিন্তু ফেলে না দিয়ে আপনারা বাটা করে খেতে পারেন। কাঁচকলার খোসা বাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা যদি রেসিপিটা দেখতে চান কমেন্টস করে জানাবেন, পরবর্তীতে রেসিপিটা শেয়ার করে দেবো। এরপর এরকম সেদ্ধ কলাগুলো হাতে করে নিয়ে একটু পাতলা পাতলা করে নিচ্ছি। আর ঠিক এরকমভাবে চ্যাপটা করে নিতে হবে, একটু ভেঙে গেলে কোনো অসুবিধা নেই। এরপর কলাগুলোর ওপর সামান্য সামান্য করে লবণ দিয়ে দিচ্ছি। এখানে 1 চা চামচে 3 ভাগের 1 ভাগ লবণ পুরো কলাটার উপর দিয়েছি। আর 1 চা চামচে 4 ভাগের 1 ভাগ হলুদ পুরো কলার ওপর সামান্য সামান্য করে দিয়েছি। আর হাত দিয়ে এরকমভাবে দু পিঠেই কলাটার লবণ আর হলুদ মাখিয়ে নেব। একটু আস্তে আস্তে করলেই কিন্তু করা যাবে, কলাগুলো খুব একটা ভেঙে যাবে না। এবার লবণ হলুদ মাখিয়ে কলাটাকে সরিয়ে রাখবো। আর এখানে একটা পাত্রে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো আর 3 টেবিল চামচ পরিমাণে বেসন। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ আর সামান্য একটু হলুদ। এখানে আমি 2 চিমটি পরিমাণে হলুদ দিয়েছি। আর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা হবে না, একটু ঘন থাকবে যাতে কলার গায়ে ভালোভাবে লাগে সেরকম। তো দেখুন আমি দেখিয়ে দিলাম কীরকম ঘনত্বে হবে। ঠিক চামচটা ডোবালে চামচের পেছনে এরকম কোট করে যাবে, এরকম ঘনত্বের ব্যাটারটা বানাতে হবে।
আর ব্যাটারটা তৈরি হয়ে গেলে এতে একটা একটা করে কলা দিয়ে আমি ভেজে নেব। তো কলাগুলোকে দিয়ে এরকম এপিট ওপিট করে একটা কাঁটা চামচের সাহায্যে তুলে নেব, যাতে এক্সট্রা যে ব্যাটারটা আছে সেটা থেকে যায়। তারপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে সাদা তেল খুব ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে কলাগুলো আমি দিয়ে দিচ্ছি। যেহেতু ডিপ ফ্রাই করব তাই প্রয়োজন মতো তেল এখানে আমি দিয়েছি। আর একে একে কলাগুলো দিচ্ছি। দুটো কলা দেওয়ার পর একটু উল্টে পাল্টে নিয়েছি, নিয়ে আরও দুটো দিয়ে দিয়েছি। আবারও দুটো দিয়ে একটু সরিয়ে দিচ্ছি উল্টে পাল্টে, আর সাইড করে আরও এক পিস আমি দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে ভাজবো। যেহেতু কলাগুলো সেদ্ধ করা আছে তাই খুব বেশিক্ষণ সময় লাগবে না এগুলোকে ভাজতে। 3 থেকে 4 মিনিট সময়ের মধ্যেই সুন্দর লাল লাল করে এগুলো ভাজা হয়ে যাবে। তো উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। আর প্রথমে যে দুটো দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, তাই সেই দুটো আমি তুলে নিচ্ছি আগেই। পরে যেগুলো দেওয়া হয়েছে সেগুলো আবারও একটু উল্টে পাল্টে নিয়ে যখন এগুলোর কালারও সুন্দর লাল হয়ে যাবে তখন এগুলোকেও আমি তুলে নেব। আর একইভাবে আমি বাকি কলাগুলোকেও ভেজে নেব। বাকি কলাগুলো ভেজে নেওয়ার পর এদিকে আমি একটা মশলার মিশ্রণ তৈরি করে নেব। যেহেতু একটা গ্রেভি বানাবো তার জন্য একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি 1.5 চা চামচ পরিমাণে আদা বাটা, 1 চা চামচ লবণ, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে আমি একটা মশলার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে হাফ কাপ পরিমাণে জল দিয়েছি। এরকমভাবে মশলা গুলে নিরামিষ রান্নায় ব্যবহার করলে কিন্তু বাটা মশলার মতো লাগে। আমি কলাগুলো ভাজার পর কড়াইতে যে তেল ছিল তার থেকে কিছুটা পরিমাণে তেল তুলে রেখে এখানে আমি একটা মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে তেলে দিয়ে দিয়েছি। তেলে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে ভেজে নেব 5 মিনিট মতো, যাতে এ পর্যায়ে আলুটা কিছুটা সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো সুন্দর লাল লাল করে ভাজা হলে কিন্তু ঝোলে দিলে আলুগুলো খেতে বেশ ভালো লাগে। এরপর আমি সুন্দর করে লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পর আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আলুগুলো তোলার সময় একটু ধারে ধরে তুলবো যাতে এক্সট্রা তেলটা কড়াইতেই থেকে যায়। এরপর ওই তেলে আমি দিয়ে দিচ্ছি কিছু ফোড়ন, হাফ চা চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ আর ছোট্ট এক টুকরো দারচিনি দিয়েছি। খুব বেশি গরম মশলা আমি ফোড়নে দিইনি কিন্তু এখানে। এরপর ফোড়নটা 1 মিনিট নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা মশলার মিশ্রণটা। এরপর মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলা কষাতে কষাতে দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জল, 2 টেবিল চামচ পরিমাণে। জলটা দিয়ে আবারও একটু কষিয়ে নেব। কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে, গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নিয়েছি। আর তারপর যখন তো এরকমভাবে মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটোটা দিয়ে আবারও একটু কষিয়ে নেব।
আর টমেটোটা সফট হয়ে যাওয়া পর্যন্ত কষাতে হবে। আর যখন টমেটোটা সফট হয়ে আসবে, মোটামুটি 2 থেকে 3 মিনিট যখন কষানো হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু স্বাদ ব্যালেন্সের জন্য দিয়েছি। আর টমেটোটা সফট হয়ে যাওয়ার পরেই চিনিটা দিতে হবে, নাহলে কিন্তু টমেটোটা গলবে না। এরপর চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এরপর আমি আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেব ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখুন তেলটা কত সুন্দর ভেসে উঠেছে। এরপর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিচ্ছি আর সমস্ত কিছু আরও একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু আমি ঝালের জন্য দিয়েছি, ঝালটা আপনারা স্বাদ বুঝে দেবেন, যেরকম ঝাল আপনারা খান। তারপর লঙ্কার গুঁড়োটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। উষ্ণ গরম জল এখানে আমি দিয়েছি। আর মোটামুটি 1.5 কাপ পরিমাণে জল আমি এখানে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। জলটা একটু বেশি দিতে হবে, কাঁচকলাগুলো কিন্তু একটু ঝোল টানবে তার জন্য। তবে আপনারা যেরকম ঝোল খান সেই বুঝে জল কম বেশি দিতে পারেন। যখন জলটা এরকম ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা আর 1 চা চামচ পরিমাণে ঘি। যেহেতু ঘিটা জমাট আছে তাই একটু কম দিয়েছি, কিন্তু এটা মেল্ট হয়ে গেলে কিন্তু 1 চা চামচ হবে। ঘি গরম মশলাটা মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা কাঁচকলাগুলো। আর কাঁচকলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ফুটে উঠলেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। বেশিক্ষণ কিন্তু এটাকে রান্না করা যাবে না। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইম দিচ্ছি। আর তারপর আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন বড়াগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, ঝোলটাও কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। এইটুকু ঝোল কিন্তু আমার লাগবে, যেহেতু আমি ভাত বা রুটির সাথে সার্ভ করেছিলাম। আপনারা যদি পোলাও বা লুচি পরোটার সাথে খান তাহলে আরেকটু কম পরিমাণে ঝোল রাখবেন। এরপর আমি গরম গরম সার্ভ করে দিচ্ছি। এটা কিন্তু খেতে অসম্ভব ভালো হয়। যারা একঘেয়ে নিরামিষ রান্না খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি আমার রেসিপিগুলো আপনারা বাড়িতে বানিয়ে থাকেন কেমন হয়েছে সেটাও কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন, আমার তাহলে ভীষণ ভালো লাগবে। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।